আসসালামু আলাইকুম দর্শক, আজকে সন্ধ্যার পরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে চাঁদপুরের বিখ্যাত একটি মিষ্টি পান আছে, ওই মিষ্টি পান খাওয়ার জন্য। তো আমরা সন্ধ্যায় এলাকায় বসে আড্ডা দিচ্ছিলাম, তো ভাবলাম যাওয়া যায় আর কি, তো বাইক নিয়ে বেরিয়ে গেলাম। আমাদের এলাকা থেকে দশ পনেরো মিনিটের রাস্তা এরকম হয়তো, কিন্তু আমাদের এলাকার ওই রাস্তাগুলো ছিল একটু আঁকা বাঁকা আর কি যাওয়ার পথের। তো বাইক আস্তে ধীরে রাইড করে যাচ্ছিলাম, গাড়িগুলো ওই রাস্তায় খুব বেপরোয়া চলে আর কি, যার কারণে তেমন রিস্ক নেওয়া হয় না আর কি। তো রিপন ভাই গাড়ি রাইড করতেছিল, আমি পিছনে বসে বসে ভিডিও করতেছিলাম, পাশাপাশি কথাবার্তা বলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। তো অবশেষে আমরা কাছাকাছি চলে আসছি আর কি, আড়ং বাজারের কাছাকাছি, দেখতে পাচ্ছেন আপনারা। দশ পনেরো মিনিট বাইক রাইড করার পরে আমরা বাজারের ভিতরে ঢুকে গেলাম। আমাদের এলাকা থেকে আসতে দশ বারো মিনিটের মতো লাগছে আর কি। অবশেষে সেই বিখ্যাত কাঙ্ক্ষিত বিলাল ভাইয়ের পানের দোকানে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন দুইটা পান রাখছে বিলাল ভাই। আমরা অবশ্য দুইজন আসছিলাম শুধুমাত্র। পানের মধ্যে একের পর এক মশলা দিচ্ছিল, মনে হচ্ছিল যে বিশ থেকে তিরিশ পদ মশলা হবে আর কি। মূলত এমনিতেই তো আর বিখ্যাত হয় না, আসলে ওনার হাতেরও একটা জাদু আছে আর মশলারও একটা জাদু আছে আর কি। বাদাম হইতে আরও অন্যান্য যাবতীয় যত মশলা আছে সবই দিচ্ছিল একের পর এক। আসলে পানটা এই মশলা দিতে দিতে পানটা এতটা বড় হয় যে আসলে যাদের মুখ ছোট তাদের মুখে আসলে এটা ধরবে না আর কি। যেমন আমারই প্রথমে চাবাইতে খুব কষ্ট হচ্ছিল, পরে আসছে আর কি ভালোই লাগলো পানটা। মূলত এই পানের অনেক বিশেষত্ব আছে আর কি, অনেক দূর থেকে মানুষ আসে।
তো আমরা পান বানানো উপভোগ করতেছিলাম এবং বিলাল ভাইয়ের সাথে বিভিন্ন ধরনের দুষ্টামিমূলক কথাবার্তা বলতেছিলাম এবং কি কি মশলা দিচ্ছে এগুলো জিজ্ঞেস করতেছিলাম। সর্বশেষ উনি একটা বিশেষ মশলার কথা বললো, যে মশলাটা আসলে ইন্ডিয়া থেকে নিয়ে আসা আর কি। ওই মশলাটার কারণে অনেকটা জাদুকরি পান হয়ে যায় আর কি এটা। তো উনি দিচ্ছিল একের পর এক, আসলে দেওয়া শেষ হচ্ছিল আর কি, আপনারা তো দেখতে পাচ্ছেন। এবং এই যে মাত্র একটা মশলা দিল, এটা হচ্ছে নারকেল আর কি, নারকেলের মিষ্টি নারকেল ভাজার মতো কীরকম জানি একটা মশলা।
পরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের তেল দিচ্ছিল বা লিকুইড জাতীয় আর কি কি জানি দিচ্ছিল এগুলা জেলির মতন, ওগুলো মূলত পানটাকে মিষ্টি করে আর কি। পরবর্তীতে যে প্যাকেট থেকে একটা মশলা দিল, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা স্পেশাল মশলা আর কি। সর্বশেষ পান বানানো শেষ। তো আমি প্রথমে রিপন ভাইকে পানটা দিলাম আর কি খাওয়ার জন্য, ভাই তো খুব খুশি।
তো পান মুখে নেওয়ার পরে আমরা পান খেতে খেতেই এলাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার সময় আমরা মূলত এলাকার আমাদের এলাকার যে রাতের ভিউটা ওইটা আপনাদেরকে দেখানো হয় নাই। দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় সৌন্দর্যনন্দিত একটি মসজিদ আর কি। এবং আমরা তখন মূলত রাত দশটার কাছাকাছি ছিল, যার কারণে আমরা আর ওইখানে অত একটা লেট করা হয় নাই, আমরা এলাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আমরা যাচ্ছিলাম এলাকার দিকে এবং দুষ্টামি করতেছিলাম। যাওয়ার সময় ভাই বাইক রাইড করতেছিল, আমি পিছনে বসে বসে দুষ্টামিমূলক বিভিন্ন কথাবার্তা বলতেছিলাম আর কি। তো সময়টা ভালোই ছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি কিছুটা সময়। তো এলাকায় যাওয়ার সময় এলাকার কাছে একটা বিয়ে ছিল, খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর কি ওনাদের বাড়িটা।